আজ থেকে হাজার হাজার বছর আগে মিশরের বুকে গড়ে উঠেছিল এক বিস্ময়কর সভ্যতা। তাদের তৈরি পিরামিড আজও দুনিয়ার সপ্তাশ্চর্যের একটি। আর সেই সভ্যতার গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় রাজার গল্প, তুতানখামেন। কে ছিলেন তিনি? কেন তার মৃত্যুর পর তৈরি হলো অভিশাপের গল্প? এবং পিরামিডগুলো কি শুধুই মানুষের তৈরি, নাকি আছে এলিয়ান টেকনোলজি? চলুন আজ আমরা জানি ইতিহাস, রহস্য আর কিছু অলৌকিক তত্ত্ব নিয়ে মিশরের এক অজানা অধ্যায়। তুতানখামেন ছিলেন প্রাচীন মিশরের আঠারোতম রাজবংশের একজন ফারাও। আপনারা যারা জানেন না ফারাও কি, তাদেরকে আমি বলছি, ফারাও হচ্ছে মিশরের রাজা। তৎকালীন সময়ে মিশরের রাজাদেরকে ফারাও বলা হতো। মাত্র নয় বছর বয়সে সিংহাসনে বসেন তুতানখামেন, আর মাত্র উনিশ বছর বয়সেই রহস্যজনকভাবে তিনি মারা যান। তার শাসনকাল অল্প হলেও ইতিহাসে তিনি হয়ে ওঠেন সবচেয়ে আলোচিত রাজা, কারণ তার সমাধি। কি ছিল তার সমাধিতে? উনিশশো বাইশ সালে হাওয়ার্ড কার্টার নামের একজন ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আবিষ্কার করেন তুতানখামেনের সমাধি, যা প্রায় তেত্রিশশো বছর ধরে অক্ষত ছিল। সমাধির ভিতর থেকে পাওয়া যায় সোনার মাস্ক, গহনা, অস্ত্র, রাজদণ্ডসহ অসংখ্য মূল্যবান বস্তু। তবে এই আবিষ্কারের পরপরই ঘটে এক এক অবিশ্বাস্যকর মৃত্যু। কার্টারদের দল ও তাদেরকে যারা স্পন্সর করেছিল তাদের কয়েকজন সদস্য রহস্যজনকভাবে মারা যায়। ফলে জন্ম নেয় ফারাওর অভিশাপ এর গল্প। অনেকে মনে করেন যারা রাজাদের ঘুম ভাঙায় তারা শাস্তি পায়, তবে বিজ্ঞানীরা বলেন এই মৃত্যু কাকতালীয়, অভিশাপ নয়। আপনার কি মনে হয়, এই সাধারণ মানুষের মৃত্যু কি আসলেই অভিশাপ ছিল, নাকি এগুলো কাকতালীয় মৃত্যু? তুতানখামেনের সমাধিতে এমন কিছু বস্তু পাওয়া যায় যেগুলোর উৎপত্তি আজও অজানা। উদাহরণস্বরূপ একটি ছুরি ছিল, যেটি ছিল উল্কাপিণ্ডের ধাতু দিয়ে তৈরি। এছাড়া তার সমাধির ভেতরে এমন কিছু চিত্র আছে যেগুলো দেখলে মনে হয় তিনি মৃত্যুর পরে অন্য কোনো জগতের উদ্দেশ্যে যাত্রা করেছেন। এগুলো কি সত্যিই ধর্মীয় বিশ্বাস, নাকি প্রাচীন মিশর ছিল আরও উন্নত সভ্যতা, আর যার রহস্য আমরা এখনও জানি না? এর পরবর্তীতে চলুন আমরা যাই মিশরের পিরামিডের দিকে। মিশরের গিজা উপত্যকায় তিনটি প্রধান পিরামিড, খুফু, খাফরে এবং মেনকাউরে, বিশ্বের সপ্তাশ্চর্যের অন্যতম। খুফুর পিরামিড প্রায় চারশো পঞ্চাশ ফুট উঁচু, গঠনে নিখুঁত আর প্রতিটি পাথর প্রায় দুই দশমিক পাঁচ টন ওজনের। প্রশ্ন জাগে, কিভাবে প্রাচীন মিশরীয়রা এই বিশাল পাথরগুলো এত নিখুঁতভাবে সাজিয়েছিল হাজার হাজার বছর আগে? অনেকে বলেন এটি শুধু মানুষের কাজ নয়। কেউ কেউ বিশ্বাস করেন মিশরের পিরামিড নির্মাণে এলিয়েনদের হাত ছিল। এই থিওরি অনুযায়ী এত নিখুঁত জ্যামিতি ও এত ভারী পাথর এত উঁচুতে তোলা প্রাচীন মানুষের পক্ষে সম্ভব নয়। তবে ইতিহাসবিদরা বলেন মিশরীয়রা ছিল দক্ষ এবং হাজার হাজার শ্রমিক মিলে কয়েক দশক ধরে এই পিরামিড তৈরি করেছিল।
গিজার পিরামিড তিনটি ওরিয়ন বেল্ট নামে একটি তারকামণ্ডলের সঙ্গে মিলে যায়। এটি ফারাওদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আত্মার গন্তব্যস্থল, ঈশ্বর ওরিশিরের বাসস্থান। আরও আশ্চর্য হচ্ছে, কিছু বিশেষ রাতে চাঁদের আলো সরাসরি পড়ে পিরামিডের নির্দিষ্ট পাশ ঘেঁষে। গবেষকরা বলেন, এগুলো হতে পারে মিশরীয় জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান এবং ধর্মীয় আচার অনুসারে পরিকল্পিত বিন্যাস। তবে কেউ কেউ এটিকে রহস্য ও অপ্রাকৃতিক বলেই মনে করেন। আপনার কি মনে হয়, পিরামিড তৈরিতে কি আসলেই এলিয়েন টেকনোলজি ব্যবহার করা হয়েছিল, নাকি সাধারণ মানুষই তাদের কষ্টের মাধ্যমে এই পিরামিড তৈরি করেছিল? তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টও জানাবেন আপনার মতামতে কি পিরামিড সত্যি মানুষের তৈরি, নাকি আছে এর পেছনে অন্য কিছু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।